নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঠেকুয়া। ছট পুজোতে যে প্রসাদ হিসেবে আমরা ঠেকুয়া খাই, সেই ঠেকুয়া আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের। তার জন্য আজ আমি ঠেকুয়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মতো আটা, নিচ্ছি এক কাপ মতো ময়দা, আর নিচ্ছি এক কাপ মতো সুজি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এখানে মৌরি, দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি, দিচ্ছি কিছুটা ঘি, আর দিচ্ছি এখানে কিছু শুকনো ড্রাই ফ্রুট। এগুলো কি বলে ঠিক আমি জানি না, দিয়ে দিচ্ছি। এবার আরও সামান্য আমি সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নেব সব উপকরণগুলো একসঙ্গে। যত ভালোভাবে ময়ান দেওয়া হবে তত খেতে ভালো লাগবে। ময়দাটা আমার ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিয়ে আমি মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার রেস্টে কুড়ি মিনিট মতো রেখে দেব। কুড়ি মিনিট পর আসছি। রেস্টে রাখা হয়ে গেছে। আমি এখানে লেচি কেটে নিয়েছি, খুব বেশি বড় বড় কাটিনি। এবার আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। গোল করে চাকুর সাহায্যে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি একটা বানিয়ে দেখালাম, আপনাদের যেমন খুশি তেমন ডিজাইন করতে পারেন চাকু দিয়ে। এখানে সব ঠেকুয়া আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরপর আমি ঠেকুয়াগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণেই সাদা তেলটা দিতে হবে। ডুবোনো তেলেই ভাজলে ঠেকুয়াগুলো বেশ ভালো হয়। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঠেকুয়াগুলো ভাজতে হবে, তা না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। ঠেকুয়াগুলো খেতে দারুণ হয়েছিল। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। ঠেকুয়াগুলো আবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও ভেজে নিচ্ছি ঠেকুয়াগুলো। এইভাবে ঠেকুয়া বানালে খেতে খুব সুন্দর হয় এবং খাস্তাও হয়। অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। আবারও ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বাকি ঠেকুয়াগুলো আমি ভেজে নিচ্ছি একইভাবে। সব ঠেকুয়াই আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।